আজকে চলে আসলাম গাজীপুর রাজবাড়ী মাঠে বিসিক উদ্যোক্তা মেলায়। মেলাতে অনেকগুলো স্টল বসেছে আর সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মেলার মধ্যে একটি স্টেজ সবসময়ের জন্য রেডি করা রয়েছে। এই মেলাটি আগামী একুশ তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। যারা এখনো গাজীপুর বিসিক উদ্যোক্তা মেলায় আসেন নাই তারা অতি শীঘ্রই চলে আসবেন, কারণ এই মেলাতে রয়েছে অসংখ্য লোভনীয় খাবার। যেহেতু এটা উদ্যোক্তা মেলা, তার জন্য এখানে ওভার প্রাইস বা দাম বেশি নিচ্ছে এমন স্টলের সংখ্যা খুবই কম। তাছাড়া মজার বিষয় হচ্ছে এখানে আশি টাকায় মিট বক্স পাওয়া যাচ্ছে আর তিরিশ টাকায় সুস্বাদু দই পাওয়া যাচ্ছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই মেলাতে খাঁটি ঘি, মধু থেকে শুরু করে আরো বিভিন্ন অর্গানিক ফুড পাওয়া যাচ্ছে। এইখানে সুরক্ষা ফ্যামিলি সুপার শপ থেকে দারুণ একটি সেলফি বুথ রয়েছে। রয়েছে কম দামে ব্লেজার কেনার সুযোগ, মাত্র এক হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো একটি ব্লেজার। তবে অবশ্যই কেনার আগে ভালোভাবে দেখে নেবেন। মেলাতে বিনোদনের জন্য রয়েছে বেশ কিছু রাইড। নাগরদোলা রয়েছে যার প্রত্যেকটা টিকিটের মূল্য ত্রিশ টাকা। তাছাড়া রয়েছে ট্রেন, নৌকা, আরও বেশ কিছু রাইড। নৌকাতে নাগরদোলার মতোই জনপ্রতি ত্রিশ টাকা করে, কিন্তু ট্রেনের বিষয়টা আলাদা। ট্রেনে উঠলে আপনাকে দিতে হবে পঞ্চাশ টাকা। তাছাড়া বাকি যে কয়টা রাইড আছে সবগুলাতেই ত্রিশ টাকা করে উঠা যায়। যেহেতু মেলার সার্বিক সহযোগিতায় রয়েছে জেলা প্রশাসন, তাই আপনার ফ্যামিলি বা আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধব নিয়ে মেলায় আসতে পারেন। কোনো প্রকার ঝামেলা হওয়ার সম্ভাবনা খুবই কম। লোকেশনটা হচ্ছে গাজীপুর রাজবাড়ীর মাঠ, জেলা প্রশাসন কার্যালয়ের সামনে। যারা ঢাকা থেকে আসতে চান তারা ট্রেনে করে গাজীপুর জয়দেবপুর রেল স্টেশনে চলে আসবেন। সেখান থেকে গাজীপুর রাজবাড়ীর মাঠ অটো ভাড়া নিবে মাত্র দশ টাকা। ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ এনজয় করার জন্য। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ভালো থাকবেন, টাটা।